সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান এবং কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ, আপনি চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেকেই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে দেশি শোল মাছের পোনা দেয় ভিয়েতনামি শোল মাছের পোনা বলে। তো অবশ্যই আপনাকে যেখান থেকে শোল মাছের পোনা ক্রয় করেন না কেন, যে কোনো এক প্রতিষ্ঠান থেকে হাই কোয়ালিটির পোনা আপনাকে ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। তবে আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনাই। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপোনা বিক্রি করে থাকি। এই যে দেখুন মাছগুলো, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত, এক সাইজের পোনা এগুলা। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। যারা নিতে চান তারা এখানে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের কাছ থেকে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনাও পেয়ে যাবেন। তবে শোল মাছের পোনা অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, কারণ মাছগুলো যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। আর মাছগুলোকে ফিট খাবার খেয়েও চাষ করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ ধন্যবাদ।